আজকে বাইরের ওয়েদারটা অনেক ভালো, আমার কাছে মনে হচ্ছে যে হারে বাইরে বৃষ্টি হচ্ছে। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এই যে বেলকনিতে আসলাম, দেখতে পাচ্ছেন বাইরে অনেকটা পানি জমে গেছে। আর আকাশের আবহাওয়াটা অনেক ভালো, কারণ এখানে কিছুক্ষণ পরপরই বৃষ্টি হয়। তো যেহেতু সাহেলের বাবা আজকে বাসায় থাকবে না, আজকে হচ্ছে বরিশাল যাবে, তো সে কারণে ভাবলাম যে আজকে শর্টকাটে রান্নাটা করে ফেলি। আর এই যে আমরা তিনজন এখন ড্রাগন খাবো, যেহেতু সাহেল কোনো ফলই খেতে পছন্দ করে না, তো আমার কাছে ড্রাগন ফলটা খুবই পছন্দের, কেন জানি না। ভিতরে যে ছোট ছোট একদম হচ্ছে যে বিচিগুলা থাকে, ওইটা আমার কাছে বেশ লাগে। আর সব থেকে আমার এই কালারের ড্রাগনটা বেশি পছন্দ হয়। তো যাই হোক, আপনাদের ভাইয়া আমাকে একটু ড্রাগন কেটে খাওয়াচ্ছিল, মানে শুধু আমি না, সাহেলও ছিল। তো সাহেল বলছে খাবে না। আর এই যে আমি রান্নাঘরে চলে আসলাম, সব কিছু গুছিয়ে তারপর রান্নাটা করব। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়েছি, ডালচিনি, জিরা। তো আমি এইভাবে করে থাকি। তো যাই হোক, আমার কাছে বেশ ভালোই লাগে এই ঠান্ডার সময়, এই বৃষ্টির সময় খিচুড়ি খেতে। শুধু আমার কাছে না, প্রত্যেকটা আপু ভাইয়ারাই মনে হয় পছন্দ করে। যাই হোক, এখানে গরম মশলা, তারপর জিরা গুঁড়ো দিয়েছিলাম, সব কিছু আমার হোমমেড বাসায় তৈরি করা। এই মশলাগুলো আমি বাসায় এগুলো তৈরি করি, খেতে অনেকটা ভালো লাগে। প্রত্যেকটাই সে এত সুন্দর ফ্লেভার আসাটা বলার না। যেহেতু বাসায় অনেক কিছু করা যায় মশলাপাতি, সেজন্য আর বাইরের থেকে কিনে নিয়ে আসাটা আগে করতাম, এখন আর করি না। তো এখানে আমি তেল দিয়ে খুব ভালো করে মেখে টেখে নিচ্ছি। তো যাই হোক, আজকে একদম অল্প খিচুড়ি রান্না করব। তো তার সাথে একটু ডিম না থাকলে কেমন হয়, যেহেতু অ্যাসিডিটির প্রবলেম, সে কারণে আর শুকনো মরিচের ভর্তাটা আর খাবো না। তো আমি এই যে মেখে তারপর কিন্তু এখন পানিটা দিয়ে তারপর রাইস কুকারে দিয়ে দেবো। তো সকালের থেকে কিন্তু কারেন্টটা অনেকটা সমস্যা করছে। তো যাই হোক, আমি কিন্তু ডিমটা ভাজিনি, তো আপনাদের সাথে সকালের খাবার দাবারটা আমি শেয়ার করতে পারিনি। তো সাহেলের বাবাই ডিমটা ভাজছিল। তো এই যে আমি পানিটা দিয়ে দিয়েছি, ভেবেছিলাম যে একটু নরম নরম করে খিচুড়ি রান্না করব। তো যাই হোক, হলো না, কারণ একদম পানিটাও কম দিয়েছিলাম, কিন্তু নরম আর হয়নি। তো যাই হোক, যদি চুলায় করতাম তাহলে খুব ভালো হতো। আর এই যে আমরা কিন্তু এখন আমরা পুরি ভেজে খাবো। এটা হচ্ছে যে বাইরে থেকে কিনে নিয়ে আসা ফ্রোজেন করা যে পুরিগুলো বিক্রি হয়, তো সেইগুলা। আর এই যে চিকেন সসের সাহেলের বাবা ভাজছিল, তারপরে পুরো সাহেলের বাবা ভাজছিল। আর এখন কিন্তু আমরা হচ্ছে যে সাহেল আর আমি একটু খিচুড়ি খেয়ে নেব। ডিমটা তো সকালে খেয়েছিলাম, আর এখন আমি আর সাহেল খাবো, যেহেতু সাহেলের বাবা চলে গেছে। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করে ফেলি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।